জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি তুলা রাশির জাতক এবং জাতিকাদের 2026 সাল জানুয়ারি মাস কেমন আসতে চলেছে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। অনেক তুলা রাশির জাতক এবং জাতিকাদের যে দীর্ঘ 10 থেকে 12 বছর মানসিক সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, যে মৃত্যুতুল্য কষ্ট আপনারা পেয়েছেন, অনেক হয়তো আশায় বুক বেঁধে রেখেছেন যে 2026 সাল জানুয়ারি মাসের পর থেকে আমাদের জীবনে অবশ্যই পরিবর্তন আসবে। সে নিয়ে আজকে আলোচনা করছি ডিটেলসে কি কি পরিবর্তন আসতে চলেছে এই 26 সালে জানুয়ারি মাসের পর থেকে। তুলা রাশির 2026-এর প্রথম মাস জানুয়ারি মাসটি হতে চলেছে এক রূপান্তর ও সংকল্পের। এই মাসে আপনার আবেগ, আকাঙ্ক্ষা এবং কাজকর্মে এক নতুন গতির সঞ্চার নিয়ে আসছে। এই মাসে রাশিফল মূলত শনি গ্রহ, বৃহস্পতি গ্রহ, সূর্য, মঙ্গল, বুধ, শুক্র এই গ্রহগুলির গোচরের উপর ভিত্তি করে আজকে আলোচনা। শনি গ্রহ মীন রাশিতে অবস্থান করছে। মীন রাশি মানে হলো মানুষের জীবনের ব্যয়, হাসপাতাল, মঠ, মন্দির, মানসিক শান্তি, দৈব স্বপ্ন, ঈশ্বরের সাথে সরাসরি কানেকশনের ঘর। দ্বাদশ ঘর মানে হলো জীবনের শেষ পর্যায়। সেই জায়গায় যখন কোনো গ্রহ শুভ হোক কিংবা অশুভ হোক, সেই গ্রহের গোচরে কিন্তু ফল বিভিন্ন রকম হতে পারে। শনি যদি ওই জায়গায় অবস্থান করে তাহলে অবশ্যই কিন্তু মানুষের মধ্যে বৈরাগ্য এনে দেবে।
মানুষের সাথে ব্যবসা বাণিজ্য করার জন্য হয়তো বিদেশি লোকদের অবশ্যই তার সাথে হঠাৎ করে যোগাযোগ আসবে, হঠাৎ নাম ফেম নিয়ে আসবে। হয়তো সেই জাতক বা জাতিকাকে বিদেশ যাত্রা বা বিদেশে গিয়ে স্থায়ীভাবে বসবাস করার সুযোগ এই শনি এনে দেবে 2026 সালে। অনেকে তুলারাশি জাতক বা জাতিকা যদি বিদেশ যাত্রার জন্য এতদিন ধরে অ্যাপ্লাই করছিল, কিছুতে কাজ করে উঠছিল না, অবশ্যই কিন্তু 2026 সালে তাদের কিন্তু সেই স্বপ্ন পূরণ হবে। সে ব্যবসার দিকে হোক কিংবা পড়াশোনার দিকে হোক, তাদেরকে অবশ্যই কিন্তু বিদেশ যাত্রা এই শনি 2026 সালে অবশ্যই করাবে। এবং যাদের হয়তো কোর্ট কেস, মামলা, মকদ্দমা চলছিল বছরের পর বছর, তারা কিছুতে সমাধান করে উঠতে পারছিল না, 2026 সালে কিন্তু অবশ্যই সেই সমাধানের রাস্তা বের হবে। কেউ হয়তো দীর্ঘ বছর হসপিটালে ভর্তি ছিল, কিছুতে সে ছুটি পাচ্ছিল না, রোগ ধরা পড়ছিল না, তার কিন্তু অবশ্যই সেই যাত্রা থেকে চিরতরে মুক্তি লাভ করবে সে। এই ফলগুলো কিন্তু শনি মহারাজ 2026 সালের জানুয়ারি মাস থেকে অবশ্যই দিতে চলেছে। এরপর আলোচনা করব বৃহস্পতি নিয়ে। বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করছে। কর্কট রাশি হচ্ছে চতুর্থ ঘর। এই চতুর্থ ঘর থেকে আমরা কি দেখি? আমার মানসিক শান্তি, আমার নিজস্ব বাড়ি, নিজস্ব ঘর, নিজস্ব টাকা পয়সা, আমার মায়ের শরীর স্বাস্থ্য, আমার মায়ের সাথে সম্পর্ক। এতদিন ধরে যদি কোনো তুলা রাশি জাতক বা জাতিকা বাড়ি বা গাড়ি কেনার জন্য বা বাড়ি তৈরি করার জন্য যদি প্ল্যান করছিল, অবশ্যই সে প্ল্যান তার সাকসেস হবে। নিজস্ব ঘর বাড়ি সে করতে পারবে, নিজস্ব গাড়ি সে কিনতে পারবে। তার মায়ের যদি শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছিল, তার শরীর স্বাস্থ্য ভালো হবে। এই ফলগুলো কিন্তু বৃহস্পতি অবশ্যই দেবে। তারপর রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে, কেতু সিংহ রাশিতে অবস্থান করছে। এর জন্য কি ফল আসছে? গৃহ, কর্মজীবন লাভের ক্ষেত্রে হঠাৎ পরিবর্তন নিয়ে আসবে। হয়তো অনেক তুলা রাশি জাতক বা জাতিকা লটারি কাটে, কিছুতে লটারি তাদের দান হয় না। এরপর থেকে অবশ্যই লটারি প্রাপ্তিতে জীবনে ঘটবেই ঘটবে, হঠাৎ করে বিশাল অঙ্কের টাকা। মাসের শুরুতে সূর্য, বুধ, মঙ্গল মকর রাশিতে গোচর করবে, যা কর্মক্ষেত্রে বাধা দূর হবে, পরাক্রম ক্ষমতা বাড়বে, ছোটোখাটো ভ্রমণের সুযোগ নিয়ে আসবে। যারা এতদিন কর্মহীন হয়েছিল, কিছুতে কর্ম জোগাড় করতে পারছিল না কিংবা ব্যবসা বাণিজ্য করার জন্য আইডিয়া পর্যন্ত আসছিল না, অবশ্যই সেই সমস্যা দূর হয়ে যাবে।
কর্মজীবন ব্যবসা কেমন চলবে? তৃতীয় ঘরে একাধিক গ্রহের অবস্থানের জন্য যোগাযোগের ক্ষেত্রে দক্ষতা দারুণভাবে বাড়বে। এটি আপনার জীবনে কর্মক্ষেত্রে বিশাল পরিবর্তন নিয়ে আসবে। কঠোর পরিশ্রম এবং আন্তরিকতার সাথে করা প্রতিটি প্রচেষ্টা আপনার ফলপ্রসূ হবে। এরপর থেকে আপনার নেতৃত্বের ভূমিকা ও চাপের মুখে শান্ত থাকার ক্ষমতা এবং প্রশংসা আপনি অর্জন করবেন। কর্পোরেট পেশাদারদের জন্য জানুয়ারি মাসটি অতীতে যদি কোনো প্রচেষ্টা ছিল, অনেক কিছু কাজকর্ম সে করেছিল, কিছুতে স্বীকৃতি পারছিল না, অবশ্যই কিন্তু তাদের জন্য পদোন্নতি বা গুরুত্বপূর্ণ প্রকল্পের দায়িত্ব অবশ্যই আপনারা পাবেন এই 2026-এ। যারা যেসব ব্যক্তি গবেষণা, আইন, তদন্ত, IT বা অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আছেন তাদের জন্য এই মাসটি খুবই শুভ। কঠোরতা ও কৌশল কর্মজীবনে সাফল্যের চাবিকাঠি নিয়ে আসছে। নতুন বছরে ব্যবসায়িক সম্প্রসারণ বা শক্তিশালী দায়িত্বের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি হবে। সাহসী সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন, তবে আইনি সাবধানতা অবশ্য আপনাদেরকে অবলম্বন করতে হবে। আর্থিক জীবন কেমন হবে 2026 সাল জানুয়ারি মাস? আর্থিক দিক থেকে মাসটি রূপান্তরকারী হতে চলেছে। মাসের শুরুতে আর্থিক স্বচ্ছতা বাড়বে, অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ প্রাপ্তি হবে, যেমন উত্তরাধিকার, বীমা নিষ্পত্তি বা পুরনো বিনিয়োগ থেকে হঠাৎ করে লাভ হবে। এই মাসে অনুমানমূলক বিনিয়োগ এড়িয়ে চলতে হবে। দ্রুত লাভের লোভে কোনো ঝুঁকি আপনাদেরকে নেওয়া চলবে না। দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির দিকে মনোযোগ অবশ্যই দিতে হবে। পুরনো ঋণ পরিশোধ করার জন্য এটি একটি বড় সুযোগ দিতে চলেছে। আইনি নথি বা বড় কোনো চুক্তি করার আগে ভালোভাবে যাচাই অবশ্যই করতে হবে সেই সব নথি। বিলাসিতা বা অপ্রয়োজনীয় খরচের দিকে প্রবণতা বাড়তে পারে, যা আর্থিক চাপ সৃষ্টি করবে। খরচ নিয়ন্ত্রণ এবং সুদূর প্রসারী আর্থিক পরিকল্পনা তৈরি করা এই মাসের জন্য অত্যন্ত জরুরি। মাসের শেষে পারিবারিক বা ভ্রমণ সংক্রান্ত খরচ আসতে চলেছে। প্রেম এবং সম্পর্ক কেমন থাকছে? প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে এই বছরটি আবেগপূর্ণ বিবর্তনের বছর। দাম্পত্য জীবনে আবেগের তীব্রতা বেশি থাকছে। ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা ও স্পষ্ট যোগাযোগ অবশ্যই প্রয়োজন আছে। অতিরিক্ত কর্তৃত্ব ভাব এবং হিংসা সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি করতে পারে। পুরনো ভুল বোঝাবুঝি মিটিয়ে নতুন করে আবেগ জাগিয়ে তোলার জন্য এটি একটি শুভ মাস। শনির পঞ্চম ঘরে দৃষ্টি প্রেম সম্পর্ক পরিপক্কতা ও দায়িত্ব নিয়ে আসছে।
যারা কমিটেড সম্পর্কে আছেন তাদের সম্পর্ক আধ্যাত্মিকতার দিকে বা জীবনযাত্রার উন্নয়নের দিকে কিছুটা সরে যেতে পারে, যা সঙ্গীর মনে কিছুটা দূরত্ব তৈরি হবে। এটি মোকাবিলা করতে সঙ্গীর প্রতি অবশ্যই মনোযোগ দিন। সিঙ্গেলদের জন্য তীব্র রোমান্টিক সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে বা সামাজিক অনুষ্ঠানে বিশেষ কারো সাথে অবশ্যই দেখা হবে। পারিবারিক জীবন কেমন হতে চলেছে? পারিবারিক জীবনে সংবেদনশীল, ধৈর্য এবং পরিপক্কতার যোগাযোগ প্রয়োজন আছে। বছরের শুরুতে পিতামাতা বা বয়স্কদের সাথে সামান্য উত্তেজনা বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। বাড়ির ভেতরে পরিবেশ শান্ত, বন্ধুত্বপূর্ণ রাখতে নিজের লক্ষ্য পক্ষ থেকে অবশ্যই চেষ্টা করুন, এটা আপনার কিন্তু মঙ্গল হবে। শরীর স্বাস্থ্য কেমন যাবে 2026 সাল জানুয়ারি মাস? সামগ্রিকভাবে স্বাস্থ্য ভালো থাকলেও বছরের শুরুতে কিছুটা দুর্বলতা থাকতে পারে। চতুর্থ ঘরে রাহুর অবস্থান মানসিক স্বাস্থ্য, বুক ও ফুসফুস সম্পর্কিত সমস্যা দেখা হতে পারে। শনির প্রভাবে পেট এবং হজম সংক্রান্ত কিছু রোগ নিয়ে আসছে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সম্পূর্ণরূপে সাবধান থাকতে হবে। মানসিক চাপ এবং তীব্রতা আপনার সুস্থতাকে প্রভাবিত করতে চলেছে। শিক্ষা জীবন, শনির পঞ্চম দৃষ্টি শিক্ষার্থীদের জন্য অত্যন্ত শুভ ও স্থিতিশীলতা দেবে। দক্ষতা অর্জন এবং পরীক্ষার ভালো করার জন্য এটি চমৎকার সময়। আপনি আপনার লক্ষ্য অর্জনে কঠোর ও মনোযোগী থাকবেন। উচ্চ শিক্ষার জন্য মনোযোগ বাড়বে। পুরনো দক্ষতা ঝালিয়ে নেওয়া ও নতুন কিছু শেখার অনুকূল সময়। শুভ দিন কেরিয়ারের গুরুত্বপূর্ণ পদক্ষেপ, বিনিয়োগ ও সম্পর্কর বিষয়ে মনোযোগ অবশ্যই দিন। বিশেষ করে শুক্রবার, বুধবার এবং শনিবার এই দিনগুলিতে আপনাদের পক্ষে খুব মঙ্গল। এবং অবশ্যই কিন্তু বিদেশ যাত্রা এবং লটারি প্রাপ্তির জন্য 2026 সাল জানুয়ারি মাস ভালো নিয়ে আসছে সময়। জয় মা তারা।